আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব এমন এক দোয়া সম্পর্কে যেটাকে বলা হয় ইসমে আজম, আল্লাহর সেই মহান নাম যার দ্বারা দোয়া করলে আল্লাহ অবশ্যই তা কবুল করেন ইনশাআল্লাহ। যে কোনো মনের আশা, চাওয়া পাওয়া, বিপদ, কষ্ট সবকিছু থেকেই মুক্তির উপায় আছে এই দোয়াতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর শেষে বলবো কিভাবে দোয়াটা সঠিকভাবে পড়লে আপনার দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ। ইসমে আজম মানে হচ্ছে আল্লাহর সেই নাম যা দ্বারা দোয়া করলে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম দ্বারা আল্লাহকে ডাকবে তার দোয়া অবশ্যই কবুল হবে। অনেক আলেমের মতে ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি ইসমে আজম হিসেবে অনেক সাহাবী ও আলেমগণ উল্লেখ করেছেন। দোয়াটি পড়া যায় তাহাজ্জুদ নামাজের পরে, জুমার দিনে বা কোনো বিপদের সময়, কিংবা যখন মনে গভীর কোনো ইচ্ছা বা আশা থাকে। দোয়াটা পড়ার আগে তিনবার দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপর মনোযোগ দিয়ে নিজের প্রয়োজন অনুযায়ী দোয়া করবেন, যেমন হে আল্লাহ, আমি তোমার ইসমে আজম দ্বারা তোমাকে ডাকছি, আমার এই দোয়াটা কবুল করো। এইভাবে যদি নিয়মিত আমল করা যায় ইনশাআল্লাহ অচিরেই আপনার মনের আশা পূরণ হবে। এছাড়া আরেকটা দোয়া আছে যেটাকে অনেক আলেম ইসমে আজম হিসেবে গণ্য করেছেন, আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। এর বাংলা অর্থ হচ্ছে, হে চিরঞ্জীব, হে সর্বক্ষমতাবান, তোমার রহমতের মাধ্যমে আমি সাহায্য চাই। এই দোয়াটি বারবার পড়লে মন শান্ত হয়, বিপদ দূর হয় আর রিজিকেও বরকত দেয়। অনেক মানুষ এই দোয়াটা নিয়মিত আমল করে তাদের জীবনের কঠিন সময়ে অবিশ্বাস্য পরিবর্তন পেয়েছেন। যে চাকরি পাচ্ছিল না সে চাকরি পেয়েছে, যে রোগে ভুগছিল সে শিফা পেয়েছে, যে দুঃখে ছিল সে শান্তি পেয়েছে। কিন্তু মূল কথা হলো দোয়াটা পড়তে হবে বিশ্বাস নিয়ে আর ধৈর্য ধরে। প্রিয় ভাই বোনেরা, ইসমে আজমের দোয়া শুধু মুখে উচ্চারণ নয়, এটা এক গভীর ঈমান ও আল্লাহর উপর ভরসার প্রতীক। তাই আজ থেকে নিয়মিত এই দোয়াগুলো পড়া শুরু করুন আর ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে আল্লাহ কোনো পরিবর্তন এনে দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ইসলামিক দুয়াস পাওয়ার চ্যানেলটি, আর কমেন্টে লিখুন আল্লাহু আকবার, যাতে এই দোয়াটা আপনার দোয়া হিসেবে রেজিস্টার হয় ইনশাল্লাহ আল্লাহর দরবারে।